Three sixty education one point zero চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমরা শিখব কিভাবে গ্রুপ ডাটা থেকে মিন বের করতে হয়। তাহলে চলুন আজকে আমরা আমাদের ক্যালকুলেশন শুরু করি। এখানে স্কোর আর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, এই যে স্কোর আর ফ্রিকোয়েন্সি এখানে দেওয়া আছে, এখান থেকে আমাদের মিন বের করতে হবে। স্কোরটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা গ্রুপ ডাটা এবং পাশাপাশি তার ফ্রিকোয়েন্সিও দেওয়া আছে। তাহলে আমরা ক্যালকুলেশন শুরু করি। প্রথমে আমাদের যেটা করতে হবে, স্কোর আর ফ্রিকোয়েন্সি তো দেওয়া আছে, আমরা যেটা করব সেটা হচ্ছে সিএমএফ নির্ণয় করব। সিএমএফ, এই সিএমএফ কথার অর্থ হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, বাংলাতে যাকে বলে ক্রমযৌগিক পরিসংখ্যা। কিভাবে নির্ণয় করতে হয় এটা? আগের শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে ওই শ্রেণীর পরিসংখ্যা যোগ করে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করতে হয়। তাহলে এর আগে আমাদের যে শ্রেণী, সেই শ্রেণীর পরিসংখ্যা এখানে তার মানে কিছু নেই, মানে জিরো আছে। তাহলে জিরো আর এই শ্রেণীর পরিসংখ্যা আছে পাঁচ, তার মানে শূন্য আর পাঁচ যোগ করলে হলো আমাদের পাঁচ। এরপরে আমরা কি করব, এই পাঁচের সঙ্গে এই এই চোদ্দোটাকে যোগ করব, তাহলে চোদ্দো আর পাঁচে হলো উনিশ। এইভাবে আমরা পরপর যোগ করতে করতে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা বের করব। তাহলে এখানে যেটা দেখা যাচ্ছে আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করে নিয়েছি। এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি শেষ যেটা আসবে সেটা সবসময় এনের সঙ্গে সমান হবে। আমাদের এখানে দেখা যাচ্ছে শেষ সিএমএফ যেটা এসেছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির ঘরে সেটা কত এসেছে, এইটটি ফাইভ, পঁচাশি। এটা সব সময় আমাদের যা এন থাকবে সেটা সমান হবে। আমাদের এখানে দেখছি এন সমান পঁচাশি, সিএমএফ সমানও পঁচাশি। যখন এই দুটো সমান থাকবে তখন বুঝতে হবে আমাদের সিএমএফ নির্ণয় ঠিকঠাক হয়েছে। তার মানে এখন আমাদের সিএমএফ নির্ণয়টা হয়ে গেছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে মধ্যবিন্দু নির্ণয় করব। এখানে আমরা মধ্যবিন্দু নির্ণয় করব, কিভাবে নির্ণয় করব দেখা যাক। প্রথমে আমরা এখানে লিখি যে এখানে মধ্যবিন্দু বলে লিখি। মধ্যবিন্দু না লিখে আমরা ক্যাপিটাল এক্সও লিখতে পারি। এই ক্যাপিটাল এক্স দিয়ে মধ্যবিন্দুকে বোঝানো হয়। তার মানে এখানে আমরা যদি বাংলায় লিখি যে মধ্যবিন্দু, বা যদি লিখি মিড পয়েন্ট সেটাও হবে, বা যদি ক্যাপিটাল এক্স দিই তাহলেও হবে। যে কোনো একটা আমরা ক্যাপিটাল এক্স দিয়েই চিহ্নিত করলাম। এরপরে আমরা মধ্যবিন্দুটা নির্ণয় করব। মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে কি করতে হয়? মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র হচ্ছে L L plus U L by two. L L মানে হচ্ছে লোয়ার লিমিট, ইউএল মানে হচ্ছে আপার লিমিট। তাহলে lower limit plus upper limit by two.
আমাদের এই ক্লাসটা মানে এই শ্রেণীটা কত থেকে কত শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে শুরু হয়েছে, চৌত্রিশে শেষ হয়েছে। আমরা এটা জানি যে কোনো স্কোর যেখান থেকে, কোনো ক্লাস যেখান থেকে শুরু হয় তার পয়েন্ট ফাইভ আগে থেকে অ্যাকচুয়ালি শুরু হয়। তার মানে এটা তিরিশ থেকে দেখতে পাচ্ছি মানে এটা শুরু হয়েছে উনতিরিশ দশমিক পাঁচে, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি শেষ তার থেকে পয়েন্ট ফাইভ পরে গিয়ে শেষ হয়, মানে চৌত্রিশ দশমিক পাঁচে শেষ হয়েছে। তার মানে এই শ্রেণীর লোয়ার লিমিট হচ্ছে উনতিরিশ দশমিক পাঁচ এবং আপার লিমিট হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ। তাহলে আপার লিমিট আর লোয়ার লিমিট দুটোকে যোগ করলে কত হবে? উনতিরিশ দশমিক পাঁচ প্লাস চৌত্রিশ দশমিক পাঁচ দিয়ে দুই দিয়ে ভাগ করলে বেরোবে আমাদের মিড পয়েন্ট বা মধ্যবিন্দু, যেটাকে আমরা ক্যাপিটাল এক্স দিয়ে চিহ্নিত করেছি। তাহলে বার করা যাক কত হবে। তিরিশ ও সরি উনতিরিশ দশমিক পাঁচ প্লাস চৌত্রিশ দশমিক পাঁচ বাই দুই কত হবে? বত্রিশ হবে। ক্যালকুলেশন করলে দাঁড়াবে বত্রিশ। তাহলে আমরা বত্রিশ লিখলাম। এটা ক্যালকুলেশন করলে কত হবে? চৌত্রিশ দশমিক পাঁচ প্লাস উনচল্লিশ দশমিক পাঁচ বাই দুই, ক্যালকুলেশন করলে কত হবে? সাঁইত্রিশ হবে। একইভাবে এটা করলে আমাদের হবে বিয়াল্লিশ হবে। এটা করলে দাঁড়াবে আমাদের কত হচ্ছে? সাতচল্লিশ হবে। এটা করলে কত হবে? এটা করলে দেখা যাচ্ছে বাহান্ন হবে। এটা করলে দেখা যাচ্ছে কত হবে? সাতান্ন হবে। এটা করলে দেখা যাচ্ছে বাষট্টি হবে। তাহলে আমরা মধ্যবিন্দু বা মিড পয়েন্ট নির্ণয় করে নিলাম, বত্রিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন, বাষট্টি। এইভাবে আমরা মিড পয়েন্ট বের করে নিলাম। আমরা এটাকে ক্যাপিটাল এক্স দিয়ে লিখেছি, এই ক্যাপিটাল এক্স না লিখে আমরা মধ্যবিন্দু লিখতে পারতাম, বা সেটা না লিখলে মিড পয়েন্টও লিখতে পারতাম, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা লিখলেই হলো। এরপরে আমরা কি করব? এরপরে আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে বিচ্যুতি। এখানে আমরা বিচ্যুতি বলে লিখতে পারি, বা তার পরিবর্তে আমরা স্মল এক্স ড্যাশ লিখতে পারি। স্মল এক্স ড্যাশ এইটা দিয়ে বিচ্যুতিকে বোঝানো হয়। তাহলে বিচ্যুতি না লিখে আমরা এখানে স্মল এক্স ড্যাশ লিখলাম, একই বিচ্যুতি লিখলেও হবে, কোনো অসুবিধা নেই। বিচ্যুতি আমরা কিভাবে বের করব? বিচ্যুতি বের করার নিয়ম হচ্ছে আমাদের এখানে এই এন যা থাকবে এন এর অর্ধেক দেখব কত হয়। আমাদের এখানে এন কত আছে? এন হচ্ছে এইটি ফাইভ, পঁচাশি আছে। তাহলে এর অর্ধেক কত হয়? বিয়াল্লিশ দশমিক পাঁচ হয়। তাহলে বিয়াল্লিশ দশমিক আমরা দেখব বিয়াল্লিশ দশমিক পাঁচ এই সিএমএফ এর ঘরে কোথায় আসছে। বিয়াল্লিশ দশমিক পাঁচ এই ঘরে আসছে না, এই ঘরে আসছে না, এই ঘরে চলে আসছে। এই ঘরে সিএমএফ হচ্ছে আমাদের কত? চুয়াল্লিশ। চুয়াল্লিশ মানে বিয়াল্লিশ দশমিক পাঁচ এই ঘরেই আছে। তাহলে যে ঘরে আমরা এন এর হাফ পাচ্ছি, এই যে এন, এন এর হাফটা যে ঘরে পাচ্ছি সেই ঘরটাকে আমরা জিরো ধরবো। তাহলে এই ঘরে পেয়ে যাচ্ছি, এই ঘরটাকে আমরা জিরো ধরলাম।
এরপরে স্কোর যেদিকে কমবে সেদিকে মাইনাস হবে। স্কোর ক্রমশ কমেছে এই দিকে, তাহলে এইদিকে মাইনাস বসাতে বসাতে যাব, minus one minus two. Score যেদিকে বাড়ে সেদিকে প্লাস হয়, এইদিকে স্কোর ক্রমশ বাড়ছে, তার মানে এটা হবে প্লাস ওয়ান, তাহলে প্লাস সামনে সিম্বল দেওয়ার দরকার নেই, ওয়ান টু থ্রি ফোর। এই হয়ে গেল আমাদের বিচ্যুতি। এই যে বিচ্যুতি নির্ণয় করলাম, এই বিচ্যুতি নির্ণয় হয়ে গেলে আমরা এবার যেটা করব সেটা হচ্ছে পরিসংখ্যা বিচ্যুতি। তাহলে আমরা এই ঘরে এবার নির্ণয় করব পরিসংখ্যা বিচ্যুতি। পরিসংখ্যা বিচ্যুতি আমরা এরকমভাবে লিখতে পারি, পরিসংখ্যা বিচ্যুতি, বা সেটা না লিখে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে এফ এক্স ড্যাশ। এই যে এক্স ড্যাশ মানে একটু আগে বললাম বিচ্যুতি, আর এই যে এফ মানে আমাদের পরিসংখ্যা আছে, তাহলে এফ এক্স ড্যাশ মানে পরিসংখ্যার সঙ্গে বিচ্যুতির গুণফল এফ এক্স ড্যাশ। তাহলে সেটা কত হবে? আমাদের এইখানে আছে পরিসংখ্যা কত আছে পাঁচ, বিচ্যুতি কত আছে মাইনাস দুই, তাহলে পরিসংখ্যার সঙ্গে বিচ্যুতি গুণ করলে পাঁচ দুগুণে দশ, মানে মাইনাস দশ হলো। এটা কত হবে? পরিসংখ্যার সঙ্গে বিচ্যুতির গুণফল মাইনাস চোদ্দো হলো। তাহলে এইটা কত হবে? এটা পঁচিশের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, আঠেরোর সঙ্গে এক গুণ করলে আঠেরো একে আঠেরো, এখানে বারো দুগুণে কত হবে চব্বিশ, এখানে তিন নয় কত হবে সাতাশ, আর এখানে হচ্ছে চার দুগুণে আট হলো। এই হয়ে গেল আমাদের পরিসংখ্যা বিচ্যুতি নির্ণয় এফ এক্স ড্যাশ। এই যে এফ আর এক্স ড্যাশ এর গুণফল, পরিসংখ্যা আর বিচ্যুতির গুণফল এফ এক্স ড্যাশ। আমরা পরিসংখ্যা বিচ্যুতি বলে লিখতেও পারতাম, কোনো অসুবিধা ছিল না। এরপরে কি করব, আমাদের এখানে বের করতে হবে, এই জায়গায় বের করতে হবে summation F X dash, summation F X dash সমান কত বেরোচ্ছে বের করতে হবে। সামেশন মানে হলো যোগফল, এফ এক্স ড্যাশ মানে আমরা পরিসংখ্যা বিচ্যুতি পেয়েছি, তাহলে পরিসংখ্যা বিচ্যুতির যোগফল। এখানে কিছু সাইন মাইনাসের আছে, কিছু সাইন প্লাসের আছে। আমরা যেটা করব, মাইনাসগুলোকে আগে যোগ করে দেব কত হয়, প্লাসগুলোকে আলাদাভাবে যোগ করব কত হয়, তারপরে যেটা হবে সেই অনুযায়ী কাজ করব। মাইনাস আর এখানে মাইনাস, দুটো মাইনাসের আছে, কত হচ্ছে চোদ্দো আর দশে চব্বিশ, তার মানে মাইনাস চব্বিশ হলো এটা আমাদের। আর এখানে প্লাসগুলো যোগ করলে কত হয়, প্লাসগুলো যোগ করলে আমাদের কটা আছে, চারটে আছে, আঠেরো, চব্বিশ, সাতাশ আর আট। তাহলে এখানে আমাদের এই যে যেটা রয়েছে প্লাসগুলোকে আলাদাভাবে যোগ করলে কত হচ্ছে, আঠেরো, চব্বিশ, সাতাশ আর আট, এটা হবে আমাদের সাতাত্তর। তার মানে প্লাস সাতাত্তর মানে সিম্বলটা দেওয়ার দরকার নেই, জাস্ট সাতাত্তর। তাহলে এখানে প্লাস সাতাত্তর আর এখানে মাইনাস চব্বিশ, এটা ক্যালকুলেশন করলে কত দাঁড়াবে, ক্যালকুলেশন করলে দাঁড়াচ্ছে চার কয় সাত তিনের সাত আর দুই কয় সাত পাঁচ সাত তিপ্পান্ন দাঁড়াবে। তার মানে হচ্ছে আমাদের সামেশন এফ এক্স ড্যাশ সমান দাঁড়ালো তিপ্পান্ন। তাহলে আমরা কি কি বের করলাম? প্রথমে স্কোর ফ্রিকোয়েন্সি তো আমাদের দেওয়া ছিল, এখানে কিছুই করার নেই। সিএমএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, বাংলায় যাকে বলে ক্রমযৌগিক পরিসংখ্যা বের করলাম। কিভাবে বের করলাম? জাস্ট আগের শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে ওই শ্রেণীর পরিসংখ্যা যোগ করে করে বের করলাম, খুবই সাধারণ বিষয়। এরপরে বের করলাম মিড পয়েন্ট, মধ্যবিন্দু, তাকে আমরা ক্যাপিটাল এক্স দিয়ে চিহ্নিত করেছি। কিভাবে বের করেছি? Lower limit plus upper limit by two. Lower limit মানে একটু আগেই আমরা বললাম কোনো স্কোর যে জায়গা থেকে শুরু হয় তার পয়েন্ট ফাইভ আগে থেকে অ্যাকচুয়ালি শুরু হয় এবং যে জায়গায় শেষ হয় তার পয়েন্ট ফাইভ পরে গিয়ে অ্যাকচুয়ালি শেষ হয়। তার মানে এই যে ক্লাসটা তিরিশ থেকে চৌত্রিশ, এটা শুরু হয়েছে উনত্রিশ দশমিক পাঁচে, শেষ হয়েছে চৌত্রিশ দশমিক পাঁচে। তাহলে lower limit plus upper limit মানে হলো উনত্রিশ দশমিক পাঁচ প্লাস চৌত্রিশ দশমিক পাঁচ বাই টু করলে দাঁড়ায় কত? বত্রিশ দাঁড়াবে। একইভাবে এগুলো করলাম, বত্রিশ সাঁইত্রিশ করে এগুলো পরপর বেরিয়ে গেল মিড পয়েন্ট। এরপরে কি বের করেছি? বিচ্যুতি। সংক্ষেপে আমরা স্মল এক্স ড্যাশ দিয়ে চিহ্নিত করেছি। কিভাবে করেছি আর একবার বলে দিই। এন এর সবসময় আমরা হাফ খেয়াল করব কত হয়। এন হচ্ছে আমাদের এইটি ফাইভ আছে, তার মানে এর হাফ হচ্ছে কত দাঁড়াবে? বিয়াল্লিশ দশমিক পাঁচ। সিএমএফ এর ঘরে দেখব কোন ঘরে বিয়াল্লিশ দশমিক পাঁচ হয়। এই ঘরটাতে আমরা পাচ্ছি বিয়াল্লিশ দশমিক পাঁচ, মানে চুয়াল্লিশ হতে গেলে তাকে বিয়াল্লিশ দশমিক পাঁচ ক্রস করে তবেই তো চুয়াল্লিশ হতে হয়েছে, তার মানে এই ঘরে আছে, সেই ঘরটা জিরো। স্কোর যেদিকে কমবে সেদিকে মাইনাসের সিম্বল হতে হতে যাবে, যেদিকে বাড়বে প্লাসের সিম্বল হতে হতে যাবে। তারপরে কি করলাম? পরিসংখ্যা বিচ্যুতি করলাম। এই যে এফ মানে পরিসংখ্যা, এক্স ড্যাশ মানে বিচ্যুতি, পরিসংখ্যার সঙ্গে বিচ্যুতির গুণফল মানে পরিসংখ্যা বিচ্যুতি। জাস্ট গুণ করলাম, মাইনাসের সাইনগুলোকে আলাদাভাবে যোগ করলাম, প্লাসের সাইনগুলোকে আলাদাভাবে যোগ করলাম, ক্যালকুলেশন করে দিলাম। সামেশন এফ এক্স ড্যাশ সমান বেরোলো তিপ্পান্ন। এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে মিন বের করতে হবে। আমরা তাহলে লিখি, এখানে আমরা লিখি mean, M E A N, mean. Mean সমান আমরা যে পদ্ধতিতে এটা বের করব সেটাকে বলা হয় কল্পিত গড় পদ্ধতি, অ্যাজিউম মিন মেথড। তাহলে আমরা সূত্র লিখি, এ এম মানে হচ্ছে অ্যাজিউম মিন, কল্পিত গড়, A M plus summation F X dash by N into I, এই হলো আমাদের সূত্র। এ এম মানে হচ্ছে কল্পিত গড়। তাহলে কল্পিত গড় কোনটা? আমরা যে ক্লাসটাতে জিরো ধরেছি সেই ক্লাসের মধ্যবিন্দু। কোন ক্লাসটা জিরো ধরেছি? এই যে এইটা জিরো ধরেছি, এটা বলতে কোনটা? এটা বলতে চল্লিশ থেকে চুয়াল্লিশের ক্লাসটাকে আমরা জিরো ধরেছি। তার মিড পয়েন্ট মধ্যবিন্দু মানে কত? বিয়াল্লিশ। এই যে ফর্টি টু পেয়েছি মিড পয়েন্ট, ক্যাপিটাল এক্স দিয়ে মধ্যবিন্দুকে চিহ্নিত করা হয়েছে, তাহলে বিয়াল্লিশ। এখানে তাহলে আমরা বসালাম বিয়াল্লিশ প্লাস সামেশন এফ এক্স ড্যাশের মান কত বেরিয়েছে? তিপ্পান্ন, ফিফটি থ্রি। এন মানে কত? এইটটি ফাইভ, এই যে আমার আমাদের এন আছে এইটটি ফাইভ লিখলাম এন ইন্টু I মানে হচ্ছে শ্রেণীর প্রসার। এই যে শ্রেণীর প্রসার কত থেকে কত? তিরিশ থেকে চৌত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, মানে পাঁচ করে আছে। তাহলে এখানে আমরা বসালাম, এই যে এখানে আমরা বসালাম পাঁচ। তাহলে এবার ক্যালকুলেশনটা করলে কত হবে? এটা কাটাকুটি যাচ্ছে, এটা পঁচাশি আছে, এখানে পাঁচ আছে, এটা কাটাকুটি যাবে, পাঁচ দিয়ে কাটলাম পাঁচ সতেরো পঁচাশি, তার মানে কত দাঁড়ালো? ফিফটি থ্রি বাই সেভেন্টিন দাঁড়ালো, তিপ্পান্ন বাই সতেরো। তাহলে ক্যালকুলেশন করি, বিয়াল্লিশ প্লাস যেমন আছে রইলো, তার মানে হচ্ছে তিপ্পান্ন বাই সতেরো, তাহলে ফিফটি, এখানে কিছু নেই মানে এক আছে, তার মানে একের সঙ্গে গুণ করলে এটা তিপ্পান্নই হচ্ছে, ফিফটি থ্রি বাই হচ্ছে কত? সেভেন্টিন, সতেরো। এবার বিয়াল্লিশ প্লাস যেমন আছে বসে গেল, এটা তিপ্পান্নকে সতেরো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ভাগটা করলে দাঁড়াবে three point one one seven, three point one one seven. এবার আমরা জানি দশমিকের পর তিন নম্বর সংখ্যাটা পাঁচ বা পাঁচের বেশি হলে আগের সংখ্যার সঙ্গে এক যোগ হয়ে যায়, তাহলে three point one one seven আছে, তাহলে আমরা দুটো সংখ্যা নেব, ওয়ান টু হয়ে যাবে তখন, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান টু হয়ে গেল। তার মানে হচ্ছে কত? বিয়াল্লিশ তিন পঁয়তাল্লিশ দশমিক forty five point one two, এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে মিন সমান আমরা কত পেলাম? পঁয়তাল্লিশ দশমিক এক দুই। এইটা হলো আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এই পর্যন্ত আমরা শিখলাম মিন। তার মানে আমরা আজকে শিখলাম গ্রুপ ডাটা থেকে কিভাবে মিন বের করতে হয়। আপনারা সবাই যদি বুঝতে কোথাও না পারেন বা আমি কোথাও বোঝাতে না পারি সেটা অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন, আমি পরের ভিডিওতে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমাদের মিন বেরোলো forty five point one two.